বিস্কুট। বসো, তুমি এখানেই আসবা? হ্যাঁ, গুড বয়, গুড বয়, আমার সব কথা শুনে। লুকিয়ে লুকিয়ে করছো? হ্যাঁ, দি দি দিয়েছিস? হ্যাঁ দিয়েছি। খাচ্ছে? হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। কি ভাবছো, সত্যি ভালো আছি? আসলে আবার কিন্তু প্রচন্ড জ্বর আর খুব শরীর খারাপ, কিন্তু কি করব, ভিডিও তো করতে হবে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর দেখো এইদিকে আলনাটার কি অবস্থা, শীতের দিনের তো এরকমই হয়।
বিস্কুট, বিস্কুট। বসো, তুমি এখানেই আসবা? হ্যাঁ, গুড বয়, গুড বয়, আমার সব কথা শুনে। খালি একটু দুষ্টুমি করে, তাই না?
আমাদের এখানে ওয়েদার এইভাবে চেঞ্জ হচ্ছে যে শরীর খারাপ, জ্বর আসতে কিন্তু বাধ্য, মানে ঘরে ঘরে এখন শরীর খারাপ। আসলে সকালবেলা হলে পরে এত রোদ, এত গরম যে কি বলবো, কিন্তু রাতেরবেলা কিন্তু মোটামুটি ঠান্ডা। কিন্তু কয়েকদিন থেকে এতটাই ঠান্ডা পড়ছে, মানে কি বলবো, সহ্যই হচ্ছে না। তাই আমার তো প্রচন্ড জ্বর এসে গেছে। আসলে প্রথমে জ্বর আসছে হচ্ছে মার, তারপরে আস্তে আস্তে আমার হলো, কিন্তু বাবার জ্বর আসেনি, কিন্তু বাবার কিন্তু সর্দি কাশি এসেছে, প্রচন্ড সর্দি কাশি। আজকে ভাবছিলাম যে সকাল থেকে ভিডিও করা স্টার্ট করব, কিন্তু শরীরটা খুব একটা বেশি ভালো লাগছিল না, তো ভিডিও করতে করতে এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি একটা ফেস প্যাক মাখছি। প্রথমে ভাবলাম যে ফেস প্যাকটাই ফার্স্টে মাখবো, তারপর ভাবলাম যে আমার যেহেতু মুখে প্রচুর হোয়াইট হেডস আছে, এগুলো তো রিমুভ করতেই হবে, এর জন্য কিন্তু একটা স্ক্রাব বানিয়েছি, যেটা আমি সবসময় মাখি। সেটা হচ্ছে একটুখানি চিনি, একটুখানি কফি আর একটুখানি মধু। আসলে এই স্ক্রাবটা কিন্তু খুব ভালো কাজ করে, আমার হোয়াইট হেডস একদম রিমুভ হয়ে যায়। তারপর একটা ফেস প্যাক মাখছি। আমি জানি না কেন আমার জ্বর আসলে পরে আমি এগুলো মাখি। আমার যখনই জ্বর আসে তখনই দেখি আমার মুখটা এত বাজে লাগছে, তো একটুখানি গ্লো আনার জন্য কিন্তু আমি এগুলো মাখি। তারপর দেখি যে সুন্দর কিন্তু একটা মুখে গ্লো এসে পড়ে। তারপর এই ফেস প্যাকটা মাখছি। আমি কিন্তু সবসময় এই ফেস প্যাকটাই মাখি, কারণ এই ফেস প্যাকটা শীতের সময় এত ভালো কাজ করে। ওই মধু, তারপর বেসন, একটুখানি দুধের সর, দুধ আর হচ্ছে চন্দন পাউডার। এটা কিন্তু দারুণ কাজ করে, মানে কি বলবো, মুখটার মধ্যে এত গ্লো আনে, খুব সুন্দর। আর এদিকে দেখো আজকে তো ফেস প্যাকটা মেখে এক ফোঁটাও রাখতে পারিনি, ওই খুব বেশি হলো চার থেকে পাঁচ মিনিট। সাথে সাথে কল এসেছে, কারণ হচ্ছে এখানে আমি অর্ডার করেছিলাম মোগলাই আর মোমো, আর এদিকে মোগলাই আর মোমো চলেও এসেছে। আর দেখো এদিকে ভুতুর কোনো হুঁশই নেই, ভুতু কিভাবে ঘুমাচ্ছে, মানে কেউ বলবে ও এত ঘুমাচ্ছে, ও যখন উঠে দেখতে পারবে আমরা এত কিছু খেয়েছি, মানে ও তো পুরো পাগল হয়ে যাবে। আমি জানি না কেন কদিন থেকে আমার মোগলাই খেতে এত ইচ্ছা করছে, তো ভাবলাম যে আজকে মোগলাই অর্ডার করব, কারণ কদিন থেকে তো যেটাই খাচ্ছি সেটাই তিতা লাগছে আর মুখের কোনো টেস্টই পাচ্ছি না যেহেতু জ্বর। কিন্তু এই মোগলাইটা খেলাম, মোগলাইটা খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগলো। ওই তেলে ভাজা জিনিস তো একটু তো ভালো লাগবেই। তারপর এখানে মোগলাই অর্ডার করেছিলাম, আর তার সাথে দিয়েছিল কিন্তু চানা মশলা। চানা মশলাটা খেতে এত টেস্টি ছিল, মানে কি বলবো। ভাবছিলাম যে একটু ভাত দিয়েও খাবো, তারপর ভাবলাম যে না থাক, এটা বেশি রাখবো না, যতটুকু আছে এটা খেয়ে একদম শেষ করে দিব। তারপর এদিকে খাচ্ছিলাম, খেতে খেতেই কিন্তু দিদি ডাক দিল, কারণ দিদিদের ঘরে এসেছে লোক। আসলে সপ্তপর্ণী দি, তারপর মেহুল, ওরা সবাই এসেছে। আর মেহুলের সাথে কিন্তু আবার খেলা করতে, গল্প করতে খুবই ভালো লাগে, মানে ও আসলে পরে আমরা গল্প করি আর খেলি।
লুকিয়ে লুকিয়ে করছো? হ্যাঁ, মেহুল লুকিয়ে লুকিয়ে করছে, ঠিক আছে। মেহুল লুকিয়ে লুকিয়ে কি করছে? আচ্ছা, আমি কিন্তু দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি মেহুল কি করছে।
আসলে কয়েকদিন থেকে এই শরীর খারাপের জন্য দিদিদের ঘরে আসাই হচ্ছে না। আর এদিকে দেখো অ্যাকোরিয়াম এনেছে ওরা, আর এই যে মাছগুলো, মাছগুলোকে দেখাই হচ্ছে না। আসলে অ্যাকোরিয়ামটা কিন্তু অনেকদিন আগে এনেছে, কিন্তু মাছগুলো কিন্তু কয়েকদিন আগে এনেছে। ও মাছগুলো আরো পরে আনার কথা ছিল, কিন্তু আমি দিদিকে একদম পাগল করে দিয়েছি। আমি বলেছি খালি অ্যাকোরিয়ামটা আছে, মাছ কবে আনবি, কবে আনবি, কি মাছ আনবি, কি কালারের মাছ আনবি, কটা মাছ আনবি, মানে ও বাধ্য হয়ে পরে কিন্তু মাছ এনেছে। কিন্তু এনেছে যখন, তারপর আমার এতটাই শরীর খারাপ ছিল, এই জন্য মাছগুলো দেখতে যাওয়াই হয়নি, যাবো যাবো করতে করতে। তাই আজকে দিদিদের ঘরে এসেছি, এসে তো মাছগুলোর সাথেও খেলছি আমি আর মেহুল, আর গল্প করছি, তারপর কটা করে খাবার দিচ্ছি, মানে এত মজা লাগছিল কি বলবো। তারপর ঘরে চলে আসছি, ঘরে এসে দেখো এখানে হ্যাপি কি সুন্দর শুয়ে আছে, মানে ওর না এটা প্রিয় জায়গা। আমি যদি খাটের একদম কোনায় এসেও শুই, ও কিন্তু এসে আমার পায়েই শুয়ে থাকবে, মানে ওকে এত ভালো লাগছে, ও আবার এভাবে কি সুন্দর করে দেখছে আমাকে।
আজকে বানাবো হচ্ছে আমি ক্যান্ডেল, ঠিক আছে? আমার কাছে এই ক্যান্ডেলটা ছিল যেটা আমাকে আমার ফ্রেন্ড গিফট করেছে, বাট এটা না মানে শেষ হয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে মানে একদিক চলছিল না, তো আমি ডিসাইড করছি যে আজকে আমি ক্যান্ডেল বানাবো, ঠিক আছে? কারণ আমার কাছে অনেক ক্যান্ডেল ছিল, ওগুলো সব কিছুই বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ক্যান্ডেলটা কীভাবে বানাই। আমি কথা বলতেও পারছি না ঠিকভাবে, কারণ আমার আমার প্রচণ্ড জ্বর, বাট এই জ্বরের মধ্যে আমার ইচ্ছা করলো যে আমি আজকে ক্যান্ডেল বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করি, চল।
আর এইদিকে দেখো যেই বলা সেই কাজ, আমি কিন্তু ক্যান্ডেল বানাতে লেগে পড়েছি। আসলে আমার কাছে অনেকগুলো ক্যান্ডেলই ছিল, তো ভাবছিলাম অনেক দিন থেকে বানাবো বানাবো করতে করতে আর বানানো হচ্ছিল না। এখন বাজে রাত দশটা, হঠাৎ করে মনে হলো যে আজকে আমি ক্যান্ডেল বানাবো। আসলে বাড়িতে কেউ যায় না, মানে মাও যায় না, এখানে আমি চুপচুপ করে এসে রান্নাঘরে বানাচ্ছি। আর এইদিকে আমি ভাবছি যে সব ক্যান্ডেল মিলিয়ে একটা বড় ক্যান্ডেল বানাবো। আর এই যে ক্যান্ডেলটা দেখছো, এটা কিন্তু আমার আগের একটা ক্যান্ডেল, মানে যেটা আমি অলরেডি একটা শর্টসে পোস্ট করে দিয়েছিলাম এই চ্যানেলে, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। ওই ক্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল বানানো। তারপর ওটাও দিয়ে দিয়েছিলাম, তারপর একটা বড় মোম দিয়ে দিয়েছিলাম, তারপর এই যে এই কাচের গ্লাসে যেটা ছিল মোমটা, ওটাও কিন্তু পুরোটা দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মানে কি বলবো। আসলে এটা যেটা বাইরের থেকে কিনে আনা হয়েছিল, মানে মেম দিয়েছিল আমাকে আমার ফ্রেন্ড, তো ওটার মধ্যে না মানে কিছু একটা দেওয়া ছিল, তো এর জন্য এত সুন্দর গন্ধ বেরোতো, মানে যখন জ্বালাতাম খুবই সুন্দর গন্ধ বেরোতো। তো এখন যে আমি জাল করছি সব মোমগুলো দিয়ে, এখনো কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু সেট করে দিয়েছি, মানে অনেক বড় ক্যান্ডেল হয়েছে। আর আমার তো মনে হয় এটা অনেক দিন যাবে, মানে কি বলবো, আমার সেই মজা লাগছিল। আর এইদিকে দেখো মানে আমি কি সর্বনাশ করেছি, আমি যে এই যে জাল করেছি এই চায়ের ক্যানটার মধ্যে, আমি তো জানি সকালবেলা হলেই লাগবে চায়ের ক্যানে, আর এইদিকে মোমটা উঠছিলও না, মানে আমি যে কি করবো, আমি যে এত ভয় পাচ্ছিলাম, মানে কি বলবো। যাই হোক, ক্যান্ডেল বানাতে বানাতে আমি এদিকে ঘরে চলে আসছি, কারণ আমার শরীর আবার খারাপ করে গেছে। আর হচ্ছে এদিকে আমার চোখ দিয়ে কন্টিনিউ জল পড়ছে, মানে দেখো আমার আজকে অবস্থাই খারাপ, মানে মোম বানাতে বানাতে আমার চোখ দিয়ে এত জল পড়ছে অজস্র। আসলে জ্বর আসলে সবারই এরকম হয় বুঝি মনে হয়। তো তারপরে ক্যান্ডেলটা বানিয়েছি, যে আমি না ভিডিও করতে একদম ভুলে গেছি, আসলে রাতেবেলাও জ্বালিয়েছি, তো এখন আমি ভিডিও করছি। দেখো কত সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.